AutoCAD সফটওয়্যারে কিভাবে দুই ধরনের ডাইমেনশন সেট করবেন সেটা আজকে দেখাবো। অনেকে কিন্তু ডাইমেনশন সেট করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা করা। সর্বপ্রথম আমরা AutoCAD সফটওয়্যারটা ওপেন করব। ওপেন করলে এইরকম ইন্টারফেস শো করবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। আমরা স্টার ড্রয়িংয়ে ক্লিক করব। কোথায় ক্লিক করব? Start drawing. ওকে, গ্রিড লাইনগুলো ডিলিট করব, জি দিবেন, ইউএন লেখে ইন্টার, কি লেখে ইন্টার? ইউএন লেখে ইন্টার দেব। টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে 0 ফিট 0 ইঞ্চি, ওকে দেব। ডি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? ডিটা ডাইমেনশন, এটা ভালো করে বুঝবেন, ডিটা হলো ডাইমেনশন। মডিফাইতে যাবেন, কোথায় যাবেন? মডিফাই। মডিফাই থেকে প্রাইমারি ইউনিটস, এখান থেকে আমাদের কি করতে হবে? আর্কিটেকচারাল সিলেক্ট করতে হবে, 0 ফিট 0 ইঞ্চি, আশা করি সিলেক্ট করতে পারবো। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আর্কিটেকচারাল টিক্স, আর অ্যারো সাইজটা আমরা কত করে দেব? অ্যারো সাইজটা 5 ইঞ্চি করে দেব। টেক্সটে যাব, টেক্সট সাইজটা 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি। জাস্ট ওকে দেবেন, সেট কারেন্ট, ক্লোজ। এখন ডি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? ডি লেখে ইন্টার, ডাইমেনশন, তারপর এল লেখে ইন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার, লাইনটা স্ট্রেট করার জন্য F8, এখান থেকে 4 ফিট, কত ফিট নেব? 4 ফিট। এখন আমরা যদি ডাইমেনশন চেক দেই, DLI লেখে enter, first point, second point. এখন আমরা এটা 4 ফিটের জন্য একটা ডাইমেনশন সেট করছিলাম। এখন আমরা নিউতে ক্লিক করব, আরেকটা ডাইমেনশন সেট করব। এটা স্ট্যান্ডার্ডে যাব, এটা স্ট্যান্ডার্ডে কত ইঞ্চি ই দিছি, চেক দিছি, এটা দেখেন মডিফাইতে যাবেন, মডিফাইতে যাওয়ার পরে 5 ইঞ্চি। এখন যে নতুন করে আরেকটা ডাইমেনশন সেট করব, নিউতে যাবেন, কোথায় যাবেন? নিউতে যাবেন। নিউতে গেলে এখান থেকে নাম দিবেন, আমরা 20 ইঞ্চি, কত ইঞ্চি দিব? 20 ইঞ্চি, কন্টিনিউ। এখান থেকে আমরা জাস্ট এখানে কি দিব? 20 দেব। 20 দেওয়ার পর ওকে দেব, সেট কারেন্ট, ক্লোজ। এখন আমরা যদি একটা লাইন নেই 20 ফিট, ওকে, 20 ফিটের লাইন নেওয়ার পর ডাইমেনশন যদি চেক দিয়ে জাস্ট ডাইমেনশনে ক্লিক করবেন, এটা কিন্তু এই ডাইমেনশন কিন্তু দেখেন 5 ইঞ্চির ডাইমেনশন ছোট, আর এটা কিন্তু অনেক বড়। এটা কত ইঞ্চি? 20 ইঞ্চি। এখন আমরা যদি এটা 5 ইঞ্চি আনতে চাই, সেটা কি করব? ডি লেখে এন্টার, এখান থেকে 5 ইঞ্চি কোনটা? স্ট্যান্ডার্ড, এখান থেকে সেট কারেন্ট, ক্লোজ। এখন যদি ডাইমেনশন চেক দেই, ডাইমেনশনে ক্লিক করবেন, দেখেন এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক, অনেক ছোট দেখা যাচ্ছে, ঠিক আছে। অনেক সময় আমার লাইন থাকতে পারে 70 ফিট। এখন যদি 70 ফিট লাইন হয়, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, এখান থেকে 70 ফিট আমি যদি এখন 5 ইঞ্চি ডাইমেনশন দিয়ে চেক দিই কোনো কারণে, যে 5 ইঞ্চি ডাইমেনশন দিয়ে চেক দিব, আমার কি ডাইমেনশন দেখা যাচ্ছে? এত ছোট করে কখনোই দেখা যাবে না। তখন আমরা ডাইমেনশনটা 20 ইঞ্চি দিয়ে যেটা ডাইমেনশন সেট করছি সেটা দিয়ে কাজ করবো। ডি লেখে এন্টার, এখান থেকে 20 ইঞ্চি জাস্ট আমরা সেট করেন, ক্লোজ। এখন আমরা ডাইমেনশনে যাব, দেখেন এটা কিন্তু 70 ফিট বড় দেখাচ্ছে। এভাবে আপনি চাইলে 3 থেকে 4টে ডাইমেনশন সেট করে কাজ করতে পারবেন। আপনি কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেই অনুযায়ী কাজ।